আজকের এই রেসিপিতে আমি একটা পেঁয়াজও ইউজ করিনি এবং এই রেসিপিটা খাওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে বলছিল, এগুলো ভিডিও মিডিও বাদ দিয়ে চলো কুরবানিদের পরে একটা রেস্টুরেন্ট খুলি, তুমি তোমার রেসিপিগুলো রান্না করবা আর আমি ধুমসে সেল করব, বুঝেন অবস্থা। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশি রেস্টুরেন্টের মোস্ট পপুলার আইটেম সেটা হচ্ছে খাটাখাট রেসিপি। আজকে আপনাদেরকে গরুর ব্রেন এবং কিডনি দিয়ে সহজভাবে বাসাতে তৈরি করে দেখাবো। শুধু তাই নয়, এই রেসিপিতে এগুলো পরিষ্কার করার সঠিক পদ্ধতিটাও দেখিয়ে দিব। নতুন রাঁধুনিদের জন্য থাকবে lots of tips and tricks. So without any further delay let's start our cooking. প্রথমেই একটা ম্যাজিক্যাল ওয়াটার আমি তৈরি করে নিব, সেই জন্য আমি প্রথমে এক টুকরো আদা একটু থেতো করে নিচ্ছি, একটা চামচ পানিতে মিলিয়ে দিলাম। তার সাথে আরও লাগছে আমার রসুন। আমি দুই থেকে তিনটা কলি রসুন একটু থেতো করে নিচ্ছি, সেটাও এই দুই কাপ পানির মধ্যে মিলিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে একটা ঘুঁটা দিলেই তৈরি হয়ে যাবে আমাদের ম্যাজিক্যাল ওয়াটার। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। আজকের এই রেসিপিটা আমি তৈরি করে নিব গরুর ব্রেন এবং কিডনি ব্যবহার করে। তবে আপনারা চাইলে এই রেসিপিতে গরুর কলিজা কিংবা গুর্দাও ইউজ করতে পারেন। আমার আম্মুকে সবসময় দেখেছি মগজ যেভাবে পরিষ্কার করে হালকা কুসুম গরম পানিতে প্রথমে ভিজিয়ে রাখে, তারপর হাত দিয়ে এভাবে টেনে টেনে ওপরের রগগুলো সরিয়ে নেয়। এভাবে মগজ পরিষ্কার করলে অনেক দ্রুত গরুর মগজ বা খাসির মগজ পরিষ্কার হয়ে যায়। এখন ফুটন্ত গরম পানির মধ্যে আমি এক চিমটি হলুদের গুঁড়া ব্যবহার করেছি, আর বম্বে প্রিমিয়াম হলুদের গুঁড়া এক চিমটি ইউজ করলে এত সুন্দর কালার আসে। তো যাই হোক, যখন পানিতে খুব সুন্দরভাবে বলক চলে আসছে, আমি মগজটা দিয়ে দিলাম, সাথে কিডনিটাও দিয়েছি। এক ফালি আমি লেবু ব্যবহার করেছি। এখন এভাবে আমি জাল করে নিব ঘড়ি ধরে তিন থেকে চার মিনিট। লেবুটা ব্যবহার করার জন্য এক্সেস যেই একটা উটকো স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। তো হয়ে গেছে, গরম পানিটা ঝরিয়ে এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একদম গরম তাওয়ার ওপরে ওই যে আমি ম্যাজিক্যাল ওয়াটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এই যে সিদ্ধ করে রাখা ব্রেন আর কিডনি, গরুর কিডনি। আর এই যে লাগছে আমার এই স্প্যাচুলা, এটা যদি না থাকে বাসায় যেই খন্তা আমরা ইউজ করি বা খন্তি ইউজ করি সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারবেন। হোটেলে কিন্তু বিশাল বড় বড় তাওয়াতে এই রেসিপিটা করা হয়, এই জন্য আমি তাওয়াই ব্যবহার করছি। তবে আপনার বাসায় যদি তাওয়া না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কড়াইও ব্যবহার করতে পারেন। কিছু সময় আমি খাটাখাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যখন পানিটা শুকিয়ে আসছে তখন কিন্তু আবারও আমি ওই যে স্পেশাল ওয়াটারটা দিয়ে দিলাম। তো এভাবে করে করে পানিটা অ্যাড করতে হবে অল্প অল্প করে করে, আর এভাবে খাটাখাট করতে হবে যাতে করে মগজ আর হচ্ছে কিডনি ছোট ছোট পিসেস হয়ে যায়। এই কাজটা করতে আমার প্রায় তিন মিনিটের মতো লেগেছে। আর তিনটা টমেটো আমি এখানে ব্যবহার করেছি, হাফ স্লাইস করে কেটে দিয়েছি, আর এক টেবিল চামচ আমি কুকিং অয়েল ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে আমি জাল করে নিব ঘড়ি ধরে দুই থেকে তিন মিনিটের মতো। তো তিন মিনিট পরে দেখতে পাচ্ছেন এক্সেস পানিটা যেটা সেটা শুকিয়ে আসছে, আর এদিকে আমার টমেটোগুলাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে।
ওপর থেকে যেটা করেছি আমি এই যে খোসাটা সরিয়ে নিয়েছি। এখন আবারও সেই স্প্যাচুলাটা ব্যবহার করে আমি আবারও টমেটোর ওপরে খাটাখাট করতে থাকবো, যাতে করে টমেটোর পিসেসগুলো ছোটো ছোটো একদম কিমার মতো হয়ে যায়। বেসিকলি এখানে আমার কিমাটাই লাগবে। তো পানিটা যখন শুকিয়ে আসছে আবারও কিন্তু আমি সেই ম্যাজিক্যাল ওয়াটারটা দিয়ে দিলাম। এখন কতগুলো স্পেশাল আমি স্পাইস অ্যাড করছি, সেটা হচ্ছে বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া আমি ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে জিরা গুঁড়া হাফ চা চামচ এবং দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া একটা চামচ। অন্য মশলার তুলনায় এই মশলাটা রান্নাতে অর্ধেক ইউজ করলেই হয়ে যায়, এই জন্য আমার প্রতিদিনের রান্নাতে এখন আমি এই মশলাটাই ইউজ করছি। যাই হোক, এখন আমি ব্যবহার করেছি হচ্ছে আদা এবং রসুন বাটা মিলিয়ে একটা চামচ, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আবারও কুকিং অয়েল ব্যবহার করেছি দুই টেবিল চামচ, সাথে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি একটা চামচ। এখন সব কিছু উপকরণ একত্রে আবারও খুব ভালোভাবে খাটাখাট করে নিতে হবে, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর কি। একটু আগে আপনাদেরকে বলছিলাম এই কাজটা কিন্তু আপনারা এই যে খুন্তি দিয়েও করতে পারেন। তো আমার বাসায় যেই দুইটা খুন্তি ছিল সেটাই আমি হাতে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমি তাওয়ার ওপরে কিভাবে খুন্তিটা চালিয়ে এটা করছি। পানিটা যখন শুকিয়ে গেছে আবারও কিন্তু আমি পানিটা অ্যাড করে দিয়েছি। তো এটা মাথায় রাখবেন, যখনই পানি শুকিয়ে যাবে তখনই একটু একটু করে পানি অ্যাড করে দিবেন। এই পর্যায়ে লবণ ব্যবহার করেছি দেড় চা চামচ। ব্যাস, আমার কিন্তু এইট্টি পারসেন্ট কাজ কমপ্লিট, মানে সব কাজ শেষ, আর তেমন কোনো কাজই বাকি নেই। শুধু এখন যেটা করতে হবে, এই যে দুই টেবিল চামচ আমি টক দই নিয়েছি, টক দইটা সুন্দরভাবে একটু ঘুটা দিয়ে তারপরে হচ্ছে এই যে এই খাটাখাটের মধ্যে মিক্স করে দিলাম। কতগুলো কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিলে যেটা হয় এটার মধ্যে একটা নাইস ফ্লেভার অ্যাড হয়, আর দইয়ের যে একটা ক্রিমিনেস সেটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মরিচগুলো একটু কেটে কেটে দিচ্ছি যাতে করে মরিচের এই ঝাঁঝালো ফ্লেভারটাও একটু বেরিয়ে আসে। লাস্টে অ্যাড করে দিচ্ছি হচ্ছে বাটার। বাটার দিলে যেটা হয় এই খাটাখাটের ফ্লেভারটা আরও অনেক গুণ বেড়ে যায়। এই রেসিপিতে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, সেটা কি আপনারা খেয়াল করেছেন? এই রেসিপি তৈরি করে নিতে একটুও পেঁয়াজ লাগে না, হোটেলেও কিন্তু এইভাবেই রান্না করা হয়। আচ্ছা যাই হোক, ধনিয়া পাতা দুই টেবিল চামচ স্প্রিঙ্কল করে দিচ্ছি, তার সাথে আমি আদা কুচি ব্যবহার করেছি প্রায় এক টেবিল চামচ মতো। আলহামদুলিল্লাহ আমার খাটাখাট একদমই রেডি। ও আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে এই লোহার তাওয়াটা এবং খাটাখাটের স্প্যাচুলাটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, আর এটা কিনেছে হচ্ছে কারণ বাজার থেকে, অনেক আপুরাই জানতে চাই এই জন্য বলে দিলাম। আর এই স্পেশাল পরোটার রেসিপি তো কয়দিন আগেই শেয়ার করেছিলাম, হোটেল স্টাইল পরোটা, তাও আবার সাতটা ভাত সহ। রেসিপিটা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অর্ধেক মশলায় এই স্পেশাল খাটাখাট রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখালাম। রেসিপিটা ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।